শহীদ গাজীর রক্তে ভেজা আমার দেশের মাটি, দীর্ঘ 9 মাস যুদ্ধ করে হয়েছে আজ খাঁটি।
শহীদ গাজীর রক্তে ভেজা আমার দেশের মাটি, দীর্ঘ 9 মাস যুদ্ধ করে হয়েছে আজ খাঁটি।
বীর বাঙালি লড়াই করে জীবন দিল দেশের তরে, বিনিময়ে আমরা পেলাম স্বাধীন পরিবেশ, স্বাধীন পরিবেশ, স্বাধীন পরিবেশ।
এ যে আমার জন্মভূমি সোনার বাংলাদেশ, আমার প্রাণের বাংলাদেশ, আমার প্রিয় বাংলাদেশ। এ যে আমার জন্মভূমি সোনার বাংলাদেশ, আমার প্রাণের বাংলাদেশ, আমার প্রিয় বাংলাদেশ।
সাগর পাহাড় ঝর্ণা ধারা চোখ ধাঁধানো ছবি, রোজ সকালে পূব আকাশে ওঠে আলোর রবি। রূপের বাহার দেশটা আমার ফুল ফসলে ভরা, সবুজ শ্যামল বন বনানী হৃদয় আকুল করা।
সাগর পাহাড় ঝর্ণা ধারা চোখ ধাঁধানো ছবি, রোজ সকালে পূব আকাশে ওঠে আলোর রবি। রূপের বাহার দেশটা আমার ফুল ফসলে ভরা, সবুজ শ্যামল বন বনানী হৃদয় আকুল করা।
পুকুর বিলে শাপলা ভাসে, শিশির জমে সবুজ ঘাসে,
হলদে রঙের ধানের ছড়া দেখতে লাগে বেশ।
এ যে আমার জন্মভূমি সোনার বাংলাদেশ, আমার প্রাণের বাংলাদেশ, আমার প্রিয় বাংলাদেশ। এ যে আমার জন্মভূমি সোনার বাংলাদেশ, আমার প্রাণের বাংলাদেশ, আমার প্রিয় বাংলাদেশ।